Hello viewers, welcome to our বিনোদন বিচিত্রা চ্যানেল। ফ্রেন্ডস, আজকে আমরা কথা বলবো ভারতের ফেমাস সিরিয়াল সম্পর্কে। আজকে আমরা কথা বলতে যাচ্ছি ফেমাস চ্যানেল স্টার প্লাসের the most longest and famous show Saath Nibhaana Saathiya সম্পর্কে। এই সিরিয়ালটি তো আপনারা অবশ্যই দেখেছেন, তাই না? যদি আপনাদেরও পছন্দের হয়ে থাকে এই সিরিয়ালটি অথবা দেখে থাকেন সিরিয়ালটিকে, তাহলে এক্ষুনি লাইক করে দিন আমাদের ভিডিওটিকে, কারণ পুরো ভিডিও জুড়ে আমরা দিতে যাচ্ছি Saath Nibhaana Saathiya সম্পর্কিত ইনফরমেশনস। এই সিরিয়ালের ইম্পর্ট্যান্ট ক্যারেক্টার যে শাশুড়ির রোল প্লে করেছিলেন, অর্থাৎ কোকিলা মোদি, তাকে তো আপনারা নিশ্চয়ই চেনেন, তাই না? হ্যাঁ, এই সিরিয়ালটি দেখে থাকলে তাকে না চেনার কোনো উপায়ই নেই। তিনি এই সিরিয়ালে মোদি ফ্যামিলির গোপী বউয়ের শাশুড়ির রোল প্লে করেন, তবে তিনি ছিলেন head of the family Kokila Modi. যেমনটা আপনারা সিরিয়ালে দেখেছেন যে তার চলন বলন, কথাবার্তা, আচার আচরণ অনেকটাই স্ট্রিক্ট টাইপের, অর্থাৎ তিনি অনেক স্ট্রিক্ট শাশুড়ি। সো রিয়েল লাইফে তিনি কেমন, আপনারা কি জানতে চান তার রিয়েল লাইফ সম্পর্কে? তিনি কি রিয়েল লাইফেও এরকম স্ট্রিক্ট, কঠোরভাবে কথা বলেন, নাকি একটু সবার মতোই নর্মাল বা হাসি ঠাট্টা করতেও পছন্দ করেন? যদি জানতে ইন্টারেস্টেড হন, থাকুন ভিডিওর এন্ড অবধি আমাদেরই সঙ্গে। আর হ্যাঁ, যদি হয়ে থাকেন আমাদের বিনোদন বিচিত্রা চ্যানেলে আজকেই প্রথম, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন আর প্রেস করে দিন বেল আইকনটিতে, যাতে এই ধরনের রোমাঞ্চকর খবরগুলো আপনি পেয়ে যান সবার আগে। সো কথা বলছিলাম Saath Nibhaana Saathiya সিরিয়ালের সব থেকে ইম্পর্ট্যান্ট ক্যারেক্টার কোকিলা মোদি সম্পর্কে। হ্যাঁ, সিরিয়াল, ফিল্ম বা সব কিছুতেই দেখা যায় যে লিডিং রোল হচ্ছে নায়ক এবং নায়িকা, কিন্তু এই সিরিয়ালটি মোটেও তেমন নয়। এই সিরিয়ালটি পুরোটা ছিল কোকিলা মোদিকে কেন্দ্র করে, যে ওল্ড সব রুলস রেগুলেশনস এগুলো মানতে খুব পছন্দ করতেন, সব ধরনের ট্রেডিশন পালন করতেন। সিরিয়ালে তিনি খুবই সিরিয়াস টাইপের হলেও রিয়েল লাইফে কিন্তু একদমই তেমনটা নন। তিনি রিয়েল লাইফে সিরিয়ালে থেকে টোটালি ডিফারেন্ট ওয়েতে লাইফ লিড করেন। তার চলন বলন, কথাবার্তা আমার আপনার মতোই একেবারেই নর্মাল এবং তিনি খুবই নরম স্বভাবেরও বলা যায়। তিনি সবার সঙ্গে হেসে খেলে কথা বলেন। তার রিয়েল নেম Rupal Patel. তার জন্ম 1975-এ মুম্বাইয়ের মহারাষ্ট্রতে হয়েছিল। তিনি অনেক টিভি শোজ এবং ফিল্মে কাজ করেছেন। সো ভিউয়ার্স, কোকিলা মোদিকে আপনাদের কাছে কেমন লাগে আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানান যে Saath Nibhaana Saathiya সিরিয়ালে তার স্ট্রিক্টনেস আপনাদের কাছে কেমন লেগেছে, নাকি আমরা আজকে যে নরম পিকচারগুলি তার দেখালাম সেগুলোতে বেশি ভালো লেগেছে। সাথে সাথে জানিয়ে দেবেন আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, কারণ আপনাদের মতামত আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট। দেখা হবে নতুন কোনো ভিডিওতে লেটেস্ট আপডেট নিয়ে। সেই অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। Tata, bye bye.